রঘুনাথগঞ্জ পুলিশ প্রশাসনের বড়সড় সাফল্য, গ্রেপ্তার দুই বাংলাদেশি গরু পাচারকারী। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের জঙ্গিপুর পুলিশ ফাঁড়ি গোপন সূত্রে খবর পেয়ে দুই বাংলাদেশি গরু পাচার কারবারিকে গ্রেপ্তার করে। জানা যায়, ওই দুই গরু পাচারকারীর নাম নূর মমিন শেখ, বয়স সাতাশ, ও মোহাম্মদ খাইরুল। দুজনারই বাড়ি বাংলাদেশের চাপাই নবাবগঞ্জের দেবীপুর এলাকায়। তারা দুজনেই অবৈধভাবে গরু পাচার করতে এসে ধরা খায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ প্রশাসনের হাতে।
মমিন কি?
নূর মুমিন।
কোথায় বাড়ি?
বাংলাদেশ।
কি করতে এসেছিলে এখানে?
বাংলাদেশের কোথায়?
দেবীপুর বাড়ি।
হ্যাঁ
দেবীপুর।
কি করতেছিল কি করতেছিল
হ্যাঁ
গরু আনতে এসেছিল।
গরু আনতেছিল কোথায়?
হ্যাঁ।
এর আগে এসছো?
জি না, এটাই প্রথম।
এ তোমার নাম কি?
কবে থেকে করছো এই জিনিস?
খাইরুল শেখ। কোথায় বাড়ি তোমার?
বাংলাদেশ।
বাংলাদেশের কোথায়? কতবার এসছো এখানে? কতবার এসছো? ক- কতবার? কিভাবে এসেছো? কিভাবে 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 আসলে? কিভাবে আসলে?
আমরা রাত্রে এসেছিলাম।
কিভাবে আসলে?
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট, Big news বাংলা।